হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের বিইউপি যে এক্সামটা গিয়েছে সেখানে বাংলা অংশ সমাধান করব। সম্পূর্ণ নির্ভুল এবং ব্যাখ্যা সহ প্রতিটি প্রশ্ন ফুল এইচডি সহকারে দেখতে ভিডিও কোয়ালিটি একটু এইচডি করে নাও, ঠিক আছে? তাহলে কিন্তু একদম সুন্দরভাবে দেখতে পারবে। এবং সবাইকে অনুরোধ করে বলতেছি, যারা বিইউপিতে এক্সাম দিছো তাদের থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী গুচ্ছতে এক্সাম দিবা, তোমাদের জন্য এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হবে, কারণ এইগুলো কিন্তু স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন, ঠিক আছে? তো এগুলো কিন্তু অবশ্যই তোমাকে যে কোনো পরীক্ষা আসতে পারে, তো অবশ্যই ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এবং লেখাপড়ার অনেকগুলো ওয়ে আছে, এগুলো দেখার মাধ্যমে তুমি তোমার পড়াগুলোকে একটু ঝালিয়ে নিতে পারবে। আচ্ছা, সেটা হচ্ছে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা চব্বিশ পঁচিশ এবং পরীক্ষার তারিখ হচ্ছে তেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ, শুক্রবারে পরীক্ষাটা গিয়েছে। দেখো এখানে ফার্স্ট একাশি থেকে বাংলাটা শুরু হয়েছে এবং হান্ড্রেড পর্যন্ত বাংলা অংশটা আছে। বিহ্বল শব্দের উচ্চারণের বানান কোনটি? আচ্ছা, এটা হচ্ছে বিহ্বল, ঠিক আছে, যে দেখাই যাচ্ছে এটা হচ্ছে উত্তর তোমাদের, এটা হচ্ছে কি ওই যে শুদ্ধ উচ্চারণ এবং মুখস্থ অংশ থেকে এসেছে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে বিয়াল্লিশ, এটাও কিন্তু মুখস্থ অংশ থেকে, যে এখানে এক কথায় প্রকাশ আর কি, ঠিক আছে, যা সংগৃহীত হচ্ছে বা সঞ্চিত হচ্ছে এক কথায় বাক্যটিকে কি বলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে উপচীয়মান, ঠিক আছে, উপচীয়মান। এখানে ব্যাখ্যাটা আছে কি দেখো, সঞ্চয়ন যে ক নাম্বারটা আছে এটার হচ্ছে অর্থ কি সংগ্রহকরণ, ঠিক আছে, এবং এটা হচ্ছে যেটা আছে উত্তর সেটা উপচীয়মান, এটা হচ্ছে সঞ্চিত হচ্ছে বা এমন, উপচে পড়ছে এমন, এটার কি উত্তর। অদীয়মান, এটা হচ্ছে পঠিত হয়েছে এমন, এবং হচ্ছে নির্ণয়মান, নির্মাণ করা হচ্ছে এমন, নির্মিত হচ্ছে এমন আর কি। সবগুলোর ব্যাখ্যা পেয়ে গেছো। তো অবশ্যই কিন্তু এই যে তোমার উচ্চারণ, তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, বাংলার জন্য এগুলো খুবই ইম্পর্টেন্ট। যেমন ইংলিশের ক্ষেত্রে গ্রামার থেকে ভোকাবুলারি ইম্পর্টেন্ট, তেমনি কি এখানে ব্যাকরণের থেকে মুখস্থ অংশটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর হচ্ছে বাংলা সাহিত্যে এখানে ডাক বা খরার বচন কোন যুগের সাহিত্যিক নিদর্শন? এটা হচ্ছে প্রাচীন যুগ, ঠিক আছে। বাংলা সাহিত্যের ডাক এবং খনার বচন কোন যুগের? এটা হচ্ছে প্রাচীন যুগ। আচ্ছা, তারপর হচ্ছে চুরাশিটা হচ্ছে মাঝে মাঝে মানব প্রেমের কথাও তারা বলে কিন্তু তাতে নেশা ধরে না, কোন গল্পের অংশ? এটা হচ্ছে জীবন ও বৃক্ষ। এটা হচ্ছে তোমাদের পুরনো সিলেবাস, আসলে এটা আমাদের সময় ছিল, ঠিক আছে, এই যে জীবন বৃক্ষ এগুলো আর কি। আচ্ছা, এটা হচ্ছে মাঝে মাঝে তারা মানব প্রেমের কথা বলে কিন্তু তারা নেশা ধরে না, এটা হচ্ছে কোন গল্পের অংশ অথবা কোন গল্প থেকে নেওয়া আসে, সেটা হচ্ছে জীবন এবং বৃক্ষ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা দেখো সবগুলো। তারপর কি আছে এখানে পঁচাশি নাম্বার আছে, কিন্তু আমরা তার কথা বুঝলাম না, আমার পথ প্রবন্ধে কার কথা বলা হয়েছে? এটা বলা হচ্ছে মহাত্মা গান্ধী। ওই যে মহাত্মা গান্ধী এখানে আমার পথ, কাজী নজরুল ইসলাম মহাত্মা গান্ধীকে নিয়ে কিছু বলেছিল, কিভাবে থাকা উচিত এবং কিভাবে দেশকে ভালোবাসা উচিত সেটা আর কি বলছে, কিন্তু আমরা তার কথা শুনলাম না। আমার পথ প্রবন্ধে কার কথা বলা হয়েছে? এটা হচ্ছে মহাত্মা গান্ধী সম্পর্কে বলা হয়েছে এবং বলেছে কাজী নজরুল ইসলাম তার এই যে আমার পথ প্রবন্ধে, ঠিক আছে? এটা হচ্ছে খ নাম্বার একটা উত্তর। তারপর হচ্ছে বিরাশি সংখ্যাটি শুদ্ধ পূরণবাচক রূপ কি? আচ্ছা, এটার প্রোনাউন্স কি হবে আমি তো করতেও পারতেছি না এখানে। আচ্ছা যেটা হোক, এটা লাস্টেরটা তোমরা একটু দেখে নাও, যারা প্রোনাউন্স করতেছো তারা একটু এখানে কমেন্টে লিখে দাও। আচ্ছা, তারপর হচ্ছে কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য কোনটা? এটা হচ্ছে যা কাঁচা তাই মিঠা, এটা হচ্ছে কি এখানে এই যে কাঁচা মিঠা এর সঠিক ব্যাসবাক্য। আচ্ছা, তারপর সমাস থেকে এসেছে এটা, বাকিগুলো একটু দেখো। কোনটি মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়? কোনটি নয় আর কি, ঠিক আছে? এটা হচ্ছে প্রাগৈতিহাসিক, বাকিগুলো জননী, পদ্মা নদীর মাঝি এবং দিবারাত্রির কাব্য সবগুলো মানিক বন্দ্যোপাধ্যায়ের। অবশ্যই ভিডিও কোয়ালিটি এইচডি করে নাও, দেখতে অসুবিধা হইলে আর কি, ঠিক আছে? আচ্ছা, প্রাগৈতিহাসিক এটা হচ্ছে কি এর মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস নয়। আচ্ছা, কাজী মোতাহার হোসেনের মতে পৃথিবীর অগ্রযাত্রার অন্যতম চালিকা শক্তি কি? এটা হচ্ছে ভুল, ঠিক আছে? ভুল থেকে কি মানুষের এখানে পৃথিবীর অগ্রযাত্রার অন্যতম চালিকা শক্তি হচ্ছে ভুল, ঠিক আছে? কাজী মোতাহার হোসেনের এটা মতে। আর তারপর নব্বই আছে নুরুদ্দিনের কথা মনে পড়ে যায় কবিতার শেষ লাইন কোনটি? এটা হচ্ছে দিবে ডাক জাগো বাহে কণ্ঠে সবাই। আচ্ছা, এটা হচ্ছে ওই যে নুরুদ্দিনের কথা মনে পড়ে সেই কবিতা লাস্টের যে লাইন সেটা আর কি, রংপুরের বিভিন্ন সংগ্রাম নিয়ে আর কি এটা হয়েছিল। লাস্টেরটা হচ্ছে দিবে ডাক জাগো বাহে কণ্ঠে সবাই, এটা হচ্ছে লাস্টের লাইনটা। কবিতার ইম্পর্টেন্ট কি বিষয়, এখানে ফার্স্ট লাইন থেকে আসতে পারে যে কবিতার ফার্স্ট লাইন কি, কবিতার শেষ লাইন কি, এবং এমনকি একটা এরকম আসে যে একটি কবিতায় কয়টি লাইন থাকে, খুবই ইম্পর্টেন্ট ভাবে এগুলো পড়তে হবে। তারপর হচ্ছে সমার্জনা শব্দের অর্থ কি? এটা হচ্ছে ঘষে মেজে পরিষ্কার করা। তারপর হচ্ছে এটা হচ্ছে উত্তর, বাকিগুলো হবে না, ঠিক আছে? সমার্জনা মানে কি ঘষে মেজে পরিষ্কার করা। আচ্ছা, তারপর হচ্ছে নাইনটি টু, এটা হচ্ছে কি দ্বারা জীবনবোধ এবং মূল্যবোধের অন্তর পরিপূর্ণ হয়? সাহিত্য শিল্পকলায় কি হয়? জীবনবোধ এবং মূল্যবোধের অন্তর পরিপূর্ণ হয়, লাস্টেরটার কি। তারপর হচ্ছে পুরনো সিলেবাস থেকে জীবন ও বৃক্ষ থেকে নেওয়া হয়েছে, বুঝতে পারছো? জীবন এবং বৃক্ষ থেকে, এটাও আমাদের সময় ছিল আর কি, এখন সম্ভবত নাই আর কি বইতে তোমাদের। তারপর হচ্ছে কাশি কোন ধরনের শব্দ? এটা হচ্ছে তুর্কি শব্দ। শব্দের উৎস, এটা বিশেষ করে একটি হিন্টস বলে দিই, সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এমন কোনো প্রশ্ন নাই প্রতি বছর বাংলায় শব্দের উৎস থেকে প্রশ্ন আসে না, তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট যারা ছবিতে পরীক্ষা দিবে শব্দের উৎস আর কি, ঠিক আছে? কাশি কোন ধরনের শব্দ? এটা হচ্ছে তুর্কি। আচ্ছা, সেই অস্ত্র কবিতায় কবির কোন চরণ দ্বারা হাহাকারের অবসান বোঝানো হয়েছে? এটা হচ্ছে ফসলের মাঠে আর আগুন জ্বলবে না। সেই অস্ত্রে কবিতার কোন চরণ দ্বারা হাহাকার অবসান বোঝানো হয়েছে? সেটা হচ্ছে ফসলের মাঠে আর আগুন জ্বলবে না, এটা হলেই কি কবির হাহাকারটা বন্ধ হয়ে যাবে। এটাও কি পুরাতন সিলেবাস থেকে আর কি সেই অস্ত্র কবিতা থেকে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে নাইনটি ফাইভ, সেটা কি রয়েছে?
নাইনটি ফাইভ এবং এখানে নাইনটি সিক্স দেখো, সেটা হচ্ছে কোনটি অঘোষ অল্প প্রাণ ধ্বনি, এটা হচ্ছে চ। হ্যাঁ, লাস্টেরটা আর কি চ নাম্বারটা হবে, এখানে চ হবে অঘোষ অল্প প্রাণ ধ্বনি। তারপর হচ্ছে মেসো শব্দের প্রকৃতি কি, এটা হচ্ছে মাস প্লাস ওয়াও, ঠিক আছে, মাস প্লাস ওয়াও। আচ্ছা লাস্টেরটা। তারপর সাতানব্বই এবং আটানব্বই কি রয়েছে, নিচের কোনটি চিরায়ত সাহিত্যর অনুবাদ যতীন্দ্রনাথ সেনগুপ্তের নয়, এটা হচ্ছে জুলিয়াস সিজার, এটা এটা আর কি নয়, ঠিক আছে। এরপর হচ্ছে এওগন শব্দের অর্থ কি, এটা হচ্ছে ক নাম্বার সদ্বা নারী আর কি, ঠিক আছে, এটা হচ্ছে শব্দের অর্থ। আচ্ছা তারপর হচ্ছে লাস্টের দুইটা যেটা রয়েছে, নিরানব্বই রয়েছে আহ্বান গল্পের কথকের গরমের ছুটি হয়েছিল কোন মাস, এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাসে। আসলে আমরা তো এটা জানি গরমের জ্যৈষ্ঠ মাসেই ছুটিটা হয় বিশেষ করে। তারপর সর্বশেষ হচ্ছে এভাবে মৃত্যুবরণ করে কি লেখ হবে, এখানে হচ্ছে বাউন্নর দিনগুলো রচনা উক্তিটি কার, এটা হচ্ছে সিভিল সার্জন। বাউন্নর দিনগুলো যে রচনা আছে সেখান থেকেও কিন্তু একটা প্রশ্ন করছে আসলে বঙ্গবন্ধু রিলেটেড। আচ্ছা বাউন্নর যে দিনগুলো রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, সেখান থেকেও প্রশ্ন করছে। আমি ভাবছিলাম বঙ্গবন্ধু রিলেটেড কোনো প্রশ্ন আসবে না, তবে এটা বাংলা ফার্স্ট পার্ট সেই হিসেবে আসছে। এটা কিন্তু ওই সিভিল সার্জন বঙ্গবন্ধুকে বলছিল এভাবে অনশন করে মরে যাওয়ার কোনো মানেই হয় না, ঠিক আছে। আচ্ছা এটা হচ্ছে তোমাদের প্রশ্ন সমাধান, কার কয়টা হয়েছে এবং কে কয়টা পেরেছো, যারা পরীক্ষা দেয় নয় তারা কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.